হয়েছি। ইতিমধ্যে আমরা আমাদের রাজ্য সহ গোটা দেশের খেলাধুলা অনেক পরিবর্তন হয়েছে। স্বাধীনতা সাতাত্তর বছরে আমরা পা দিয়েছি। এই সাতাত্তর বছর পর যদি দেখি আমরা, আমাদের অনেক পরিবর্তন। একটা সময় খেলাধুলা আমরা আন্তঃরাষ্ট্রীয় স্তরে অর্থাৎ বিদেশের মাটিতে আমাদের যে মাপদণ্ড ছিল সেটা ছিল নাইজেরিয়া, উগান্ডা বা কেনিয়া, ওই সমস্ত দেশ থেকেও আমাদের মেডেলের সংখ্যা কম থাকতো। আমরা যখন বিভিন্ন অলিম্পিক গেম বা এশিয়ান গেমসে আমরা পার্টিসিপেট করতাম, সেখানে আমাদের মেডেলের সংখ্যা ওই সমস্ত ছোট দেশগুলো অর্থাৎ আমাদের ভারতের যে জনসংখ্যা ছোট রাজ্যগুলো তার থেকেও কম জনসংখ্যার দেশ, তার থেকেও আমাদের মেডেলের সংখ্যা কম থাকতো। আমরা দেখতাম উগান্ডা হয়তো ষোলোটা মেডেল পেয়েছে, ভারত সেই জায়গায় চারটা পাঁচটা মেডেল পেত। এটা পরিবর্তন হয়েছে।
যে ত্রিপুরা রাজ্যে যে এই খেলাকে, স্পোর্টসকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, এবং আমাদের মাননীয় মন্ত্রী উনিও খেলাধুলার প্রতি ওনার বিশেষ আকর্ষণ রয়েছে এবং ইয়ং এনার্জেটিক মিনিস্টার আমরা পেয়েছি। তো কাজেই এই যুবকদেরকে আরো বেশি করে কিভাবে এই গেমসের মধ্যে পার্টিসিপেট করা এবং তাদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি সরকারের পক্ষ থেকে, সেই নিয়ে চিন্তা ভাবনা চলছে। এইবার প্রথম ত্রিপুরা রাজ্যে যারা বিকলাঙ্গ তাদের যে স্পোর্টস সেটাকে কাজে লাগে, সেটাকে উৎসাহিত করার জন্য ত্রিপুরা রাজ্যে এই প্রথমবার মাননীয় মন্ত্রীর উদ্যোগে একটা খেলার আয়োজন করেছেন। আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের যে মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।